হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো আশা করছি অন্যান্য ব্লগের মতো আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে ভালো লাগবে কিনা জানি না, আশা করছি। তো যাই হোক, এটা ছিল আমার নতুন আরেকটি ব্লগ। তো ব্লগের শুরুতেই পেঁয়াজ কাটছিলাম। তো আজকে আমার পেঁয়াজ কাটার আসলে সিস্টেমটা হচ্ছে এরকম যে একদিন একটু বেশি করে কেটে নিই, তারপর 2-3 দিন দিয়ে সেটা দিয়ে চলতে থাকি। তারপর আবার যখন শেষ হয়ে যায় তখন আবার কয়েকদিনের জন্য কেটে রাখি। সর্বোচ্চ 2-3 দিনই যায়, তার চাইতে বেশি যায় না। কারণ পেঁয়াজ কাটার পর দেখা যায় ফুড প্রসেসরটা ধুইতে হয়, ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হয়। এটা আরেকটা কাজ, একটা কাজের জন্য দুইটা কাজ করা লাগে। আবার কাটতে গেলেও অনেক সময় লাগে, কষ্ট হয়। তো সেটার থেকে আসলে ফুড প্রসেসর দিয়ে করাটাই অনেক বেশি সহজ। তো যার জন্য এটা দিয়েই করি আর কি। আর দেখা যায় কি যে ফুড প্রসেসর দিয়ে করলে আমার খুব কম সময় করা যায়, তো এই জন্য 2-3 দিন এটা করে রেখে দিই আর কি। তো যাই হোক, পেঁয়াজগুলো কাটা শেষ করার পর আমি এখানে কিছু কামরাঙ্গা নিয়ে আসলাম ভাইরের বাবা বাজার থেকে বেশ কয়েকদিন আগে। তো কামরাঙ্গাগুলো হচ্ছে কি ঘরে পড়ে রয়েছে, তো বেশ কিছুদিন হয়ে গিয়েছে, বাচ্চারাও খাচ্ছে না। তো দেখলাম যে একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, সেই সাথে একটু কিছু কিছু অংশ নরম হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এগুলো তো নষ্ট হয়ে যাবে, তার চেয়ে ভালো আমি একটু জুস করে ফেলি। জুস করে ফেলে দেখা যাবে কেউ খেতে না পারলেও আমি খেতে পারবো। তো দেখা যায় জুস করার পর অবশ্য সবাই খেয়েছে। আর একটু চিনি আর একটু লবণ মিক্স করে নিয়েছিলাম, যার জন্য খেতে বেশ ভালোই লেগেছে। কামরাঙ্গা একটু টক তো আসলে ওটা ওরকম টক খাবারটা আমার খুব বেশি যে ভালো লাগে সেরকম না, আবার একদম খেতে পারি না ওরকমও না। তবে মাঝে মাঝে ইচ্ছেও করে আবার খেতে, এরকম আর কি। তো এই যে এখানে জুসটা হয়ে গিয়েছে, আমি এখানে চিনি আর লবণটাকে মিক্স করে নিচ্ছি। তো বেশ ভালোই লেগেছে করার পর, কিন্তু রসটা খেতে ভালো লেগেছে। কিন্তু এটা খাওয়ার পর পেট এত ফুলেছিল, একটু গ্যাস মনে হয়েছে যে গ্যাস হয়েছে এটা খাওয়ার পর। আমার বাসায় একটা কামরাঙ্গা গাছ আছে, সেটা কিন্তু এমনি এমনি খাওয়া যায়, মানে কামড় দিয়ে খাওয়া যায়, কারণ ওই গাছটার কামরাঙ্গাগুলো খুব মিষ্টি। গাছে ফলসহই নিয়ে আসছিলাম, কিন্তু এবছর আসেনি ওটাতে। ভাবছিলাম যে আসবে।
এমনি তো মিষ্টি কামরাঙ্গা আমার মনে হয় বাজারে আমি কখনোই খুঁজে পাইনি। বাজারে যেসব কামরাঙ্গাগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু সবগুলোই টক। তো বসে বসে আম কাটছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পায়ের মধ্যে একটু ব্যথা পাচ্ছিলাম। তো আম খাবো আমরা সবাই, রায়ান, মাহিরা, আমি, রিজওয়ান সবাই খাবো। তো যার জন্য চারজনের জন্য বেশি করে কেটে নিয়েছি। তো দেখা গিয়েছে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে অনেকক্ষণ করার পর দেখা যায় পায়ের গোড়ালিগুলো ব্যথা করে। তো এই জন্য বটি দিয়ে বসে বসে কেটে নিয়েছি। এখানে মাছ, পুকুরের মাছগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম, কিন্তু আমাকে দেখে মাছ এমনভাবে পালিয়েছে আর মাছ উপরেই আসছে না, তো আর সেভাবে ভিডিও করতে পারিনি মাছগুলি। তো এখন আমি হচ্ছি গেস্ট রুমে যাচ্ছি, আমাদের উপরে একটা রুম আছে গেস্ট রুম। তো এই রুমটা হচ্ছে অনেক দিন ধরে আমি ভাবছি যে গুছাবো গুছাবো, আর ওভাবে গুছানো হচ্ছে না। গতকালকে রাতে আমি এসেছিলাম, এখানে সব কাপড় নামিয়ে অর্ধেক গুছানো হয়েছিল, তারপর অর্ধেক গুছিয়ে আমি নিচে চলে গিয়েছিলাম, কারণ অনেক বেশি টায়ার্ড লাগছিল আর অনেক রাতও হয়ে গিয়েছিল। তো তারপর আর আমি অর্ধেক গুছিয়ে রেখে চলে যাওয়ার পর আজকে আবার মানে তারপর দিন এসে আমি এগুলো পুরোটা গুছিয়ে নিয়েছি। এখানে আমার বুয়া কিছু চিংড়ি মাছ ছিল, যেগুলোকে উনি কেটে রেখে দিয়ে গেছেন, কেটে ধুয়ে রেখে দিয়ে গেছেন। তো আমি এগুলোকে প্যাকেট করে করে এখন ফ্রিজে তুলে রাখবো। আর আমার উপরে রুমে কাজ করতে করতে অনেকটা সময় চলে গিয়েছে। তার আজকের দিনটা আমার এত বেশি কাজ ছিল, মানে প্রচুর কাজ ছিল, অনেক বেশি টায়ার্ড লাগছে। আমি আজকে আবার ভিডিওগুলো করে ভয়েস দিয়ে আপনাদের সাথে আপলোড করছি। আমার খুব বেশি টায়ার্ড ছিলাম আমি। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে আসছেন আর ভিডিওটি ভালো লেগেছে দেখে, তারা কিন্তু লাইক করে যাবেন। অনেক সময় দেখা যায় কি ভিডিও দেখা হয়, পছন্দ হলেও দেখা যায় লাইক করার কথাটা ভুলে যাই আমরা। ভিডিও দেখছি ভালো লাগছে, তো ভুলে গেলে তো আমার লস, তো যার জন্য মনে করিয়ে দেওয়া আর কি। আর ভিডিওগুলো যদি পরবর্তীতে আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিলে আমি পরে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু চাইলে সেই নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কারণ আমি নতুন ভিডিও ছাড়ার পর আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আর সেই নোটিফিকেশান দেখে আমার নতুন ভিডিও দেখে নিতে পারবেন। আজকে আমি ডিসিশন নিয়েছিলাম যে আজকে আমি ভুট্টার ডাল দিয়ে গরুর মাংস রান্না করব বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য মাছ রান্না করব।
তো সেই অনুপাতেই রান্নাবান্না চলছিল আর কি। তো এখানে আমি হচ্ছে বুটের ডাল, গরুর মাংস ধুয়ে নিয়ে এখানে রান্না বসিয়ে দিচ্ছি আর কি দুপুরের জন্য। বাচ্চারা এখন স্কুলে, আর রিজনের জন্য কিছু নুডলস সিদ্ধ করে নিয়েছি। ও সকালবেলা কিছু খায়নি, তো ও বললো যে মাম্মি আমি নুডলস সিদ্ধ খাবো, <laughs> তো ওর জন্য নুডলস সিদ্ধ করে দিচ্ছি। আর এখানে ডাল আর গরুর মাংস দিয়ে বুটের ডাল যেটা, সেটা রান্না করে নিয়েছি দুপুরের জন্য। তো আমার কাছে কিন্তু খুব ভালোই লাগে বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো এই যে এখানে আমি রান্না করছি, আর ওরা এসে এটা দিয়ে দুপুরে ভাত খেয়েছে, আমিও সেম এটা দিয়ে খেয়েছি। কিন্তু ওরা রাতের জন্য আবদার করেছে যে আজকে আমরা এটা রাতে খাবো না, আমরা রাতে আজকে বিরিয়ানি খাবো। এখানে আমার ছোটো ছেলে রিজনের নাস্তাটা আমি নিয়ে যাচ্ছি, ওকে খাইয়ে দিব। আর এর মধ্যে রায়ান স্কুল থেকে চলে আসছে। স্কুল থেকে আসার পর রিজন ওর পিছন পিছন ঘুরছে, ও কি নিয়ে আসছে ওর ব্যাগের মধ্যে করে ওর জন্য। তো সেই কিউরিসিটি থেকে ওর পিছনে পিছনে ঘুরছিল। তো এখন ওর ব্যাগ থেকেও একটা চিপস উদ্ধার করতে পেরেছে, তারপর ওটা উনি খাচ্ছে আর কি। ও প্রতিদিন ওরা যখন স্কুল থেকে আসে তখন ওদের পিছনে ব্যাগে সবসময় ঘাটাঘাটি করে যে কী নিয়ে আসছে। দুই ভাই কিছু না কিছু দেখা যায় নিয়ে আসে ওরা। আর রায়ানও সেম কাজটা করতো ছোটোবেলায়। মাহির যখন স্কুল থেকে আসতো ও ওর ভাইয়ের পিছন পিছন ঘুরতো, ব্যাগের ভিতর চেক করতো কী জন কী নিয়ে আসছে। ওর বিষয়গুলো আমার কাছে আরও অনেক বেশি পিকুলিয়ার মনে হতো। তো রিজন সে তুলনায় একটু কমই পিকুলিয়ার। তো যাই হোক, এখানে আমি হচ্ছে পরে আর মাছ রান্না করিনি রাতের জন্য। আমি যেহেতু ওরা বললো যে বিরিয়ানি করতে, মায়ের বাবাকেও জিজ্ঞেস করলাম, মায়ের বাবা বললো ওরা যেটা বলে সেটাই করো। তো যার জন্য আমি বিরিয়ানিটা এখানে বসিয়ে দিয়েছি। এখন ছিল কিন্তু একদম বিকেল টাইমে, দুপুরবেলা বাচ্চারা আসতে খাওয়া দাওয়া করেছে। আজকে আমি প্রচুর কাজ করেছি, বিভিন্ন ধরনের কাজ করেছি। তো আমি কিন্তু সেগুলো, আমি যে পরিমাণ কাজ করেছি তার কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, জাস্ট টুকটাক ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি আজকে বিশেষ করে আমার ফ্রিজগুলো বেশি অর্গানাইজ করেছি, দুইটা ফ্রিজ অর্গানাইজ করেছি। তো দুইটা ফ্রিজ অর্গানাইজ করতে গিয়ে আমার মানে ওখানে অনেক কিছু কাটা কোটা গুছানো, ফ্রিজ খোলার পর দেখলাম অনেকগুলি কাঁচামরিচ। তো আমি ভাবলাম যে এগুলো ফ্রিজে থাকতে থাকতে শুকিয়ে যাবে, তো সেগুলোকে সিদ্ধ করে ব্লেন্ড করে তারপর আবার ফ্রিজে রেখেছি। এরকম অনেক ধরনের কাজ করেছি।
আর এখন হচ্ছে বিরিয়ানি রান্না করেছি। আজকে আমার ছোট্ট ছেলে রিজওয়ানের বার্থডে ছিল, তো যার জন্য ওর বার্থডে, ওর কোনো ডিমান্ড নেই, কিন্তু আমার বড় দুই ছেলে বলছে যে ওর বার্থডে উপলক্ষে আজকে আমাদেরকে বিরিয়ানি করে দিতে হবে, তো এই জন্য আর কি করা। আর
খাবার নিয়ে যাও।
আমিও সব কাজকর্ম শেষ করে তারপর রিজনের বার্থডের জন্য টুকটাক কিছু করব। বিশেষ করে কেক তো নিয়ে আসছি, প্রতি বছর একটা কেক কাটা হয়, খুব ঘটা করে কিছু করা হয় না। আনন্দটা শুধু আমি আমার ছেলেদেরকে নিয়ে দেখা যায় আমিই করি, ওর বাবাও সেরকম ইনক্লুডেড থাকে না এখানে। তো এখানে আমি সন্ধ্যায় চিকেন ফ্রাই করার জন্য বাচ্চাদের জন্য কিছু চিকেনকে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজের মধ্যে, পরে গিয়ে আমি এটা ওদেরকে ফ্রাই করে দিব। আর আজকে আমি ভীষণ টায়ার্ড, আজকে আমি এই ভিডিওগুলো করে ভয়েস দিয়ে আপনাদের সাথে আপলোড করে দিয়েছি। তো পরে আবার কখন ভিডিও দিই তার তো ঠিক নেই। তো রিজনের বার্থডের জন্য কী কেকটা নিয়ে আসলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি আর কি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।